আজ সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রথমে গিয়েছেন যমুনাতে, সেখানে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন এবং তারপরে চলে গিয়েছেন বঙ্গভবনে, সেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে বৈঠক করেছেন। এবং এরপর একটা গুঞ্জন ছড়িয়ে পড়ে যে আসলে কি দেশে জরুরি অবস্থা আসতে যাচ্ছে কিনা। এবং তার আগের দিন যেহেতু তিনি বেলা 11টার দিকে প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে গিয়ে দেখা করেছেন, তো এই তিনটি ঘটনা একসঙ্গে মিলিয়ে অনেকেই জল্পনা কল্পনা করতে শুরু করেন যে আসলেই হয়তোবা দেশে একটি জরুরি অবস্থা আসতে যাচ্ছে, কারণ 1/11 কিন্তু এভাবেই হয়েছিল। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ডক্টর ইউনূস সরকারের যে সীমাহীন ব্যর্থতা, এই ব্যর্থতার অজুহাতেও কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, কিন্তু এরকম কিছুই হয়নি। গতকালকে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন অভিযুক্ত সেনা অফিসারদের বিচারের পদ্ধতিগত বিষয় নিয়ে। যেমন আমি আরো বলেছিলাম যে জাতিসংঘ মানবাধিকার কমিশন 72 জনের একটা লিস্ট দিয়েছে যে এই 72 জন সেনা অফিসার তারা গুম, খুন এবং গণহত্যায় জড়িত। এবং তারপর সরকারের সঙ্গে বিভিন্ন নেগোসিয়েশনে, বিভিন্ন আলাপ আলোচনা তদন্তে সরকার 22 জনের নাম দিয়েছে। ঠিক আছে, যেহেতু অন্যদের অপরাধ লঘু, এই কারণে ওদেরকে মাফ করে দেওয়া হলো, কিন্তু যে 22 জন একদম প্রত্যক্ষভাবে গুম, খুন এবং জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার করতেই হবে। এবং দর্শক, সেনাবাহিনীর সহযোগিতা কিন্তু দরকার এই বিচার কার্যক্রমগুলি পরিচালনা করতে, কারণ পুলিশ তো ক্যান্টনমেন্টে গিয়ে আসামি হতে পারে না। তো পরে সেনাবাহিনীর সঙ্গে সরকারের একটা সমঝোতা হয় যে ঠিক আছে, এই 22 জনের বিচার করা যেতে পারে। তো 22 জনের ভিতরে একজন জেলে, মেজর জেনারেল জিয়াউল আহসান, আর 5 জন পলাতক, লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সহ 5 জন পলাতক, আর বাকি 16 জন এখনো ক্যান্টনমেন্টে আছে, কর্নেল রিদওয়ান সহ। এখন এদের বিচারটা কিভাবে হবে? এখানে দুইটা মত আছে। একটা মত হচ্ছে যে যেহেতু এরা সেনাবাহিনীর অফিসার, কাজে এদের বিচার সামরিক আইনই হবে। আবার আরেকটা মত হলো যে না, এরা সেনাবাহিনীর সদস্য হলেও এরা যখন অপরাধ করেছে তখন তারা হয় বিজিবিতে ছিল, না হয় র্যাবে ছিল। আবার জিয়াউল আহসান সে ছিল এনটিএমসিতে, আবার কেউ কেউ ছিল ডিজিএফআইতে, তারা তখন সেনাবাহিনীতে ছিল না। সুতরাং বিজিবি, পুলিশ এগুলো কিন্তু সিভিল ফোর্স, মিলিটারি ফোর্স না। সুতরাং তারা সেনাবাহিনী থেকে আসলেও যেহেতু তারা র্যাব, বিজিবির মতো সিভিল ফোর্সে ছিল, সুতরাং তাদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হতে হবে। তো এইরকম দুইটা মত আছে যে এদের বিচার সামরিক আইনে হবে নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আলাপ করতেই আসলে সেনাপ্রধান প্রধান বিচারপতির বাসভবনে গিয়েছেন এবং একসঙ্গে কথা বললে চা পান করতে করতে অনেক কথাই হয়, তত্ত্বাবধায়ক সরকার বা অন্যান্য অনেক কিছু হয়, কিন্তু অফিসিয়ালি সেজন্য তিনি যাননি। কিন্তু অনেকেই বলতেছে যে প্রধান বিচারপতিকে সেনাপ্রধান চাপ দিয়েছেন একটি তত্ত্বাবধায়ক সরকারের রায় দিতে, যাতে ডক্টর ইউনূস সরে যায় এবং একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়।
কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি যে এই ধরনের কিছুই ঘটেনি, এই ধরনের কিছুই ঘটেনি। এবং আপনারা জানেন যে সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি চীন থেকে ফিরেছেন এবং চীনের পিপলস লিবারেশন আর্মির স্থলবাহিনীর পলিটিক্যাল কমিশনার জেনারেল শেন হুই সহ উচ্চপদস্থ চীনা সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেন এবং এছাড়াও রোহিঙ্গা নিয়ে আলোচনা করেন, রোহিঙ্গাদের প্রত্যাবর্তনে সহায়তা করার জন্য চীনকে অনুরোধ করেন এবং কৌশলগত সহযোগিতা এবং বাংলাদেশের সামরিক বাহিনীর উন্নয়নে বিভিন্ন প্রযুক্তিগত সহায়তা নিয়ে আলোচনা করেন। তো সাধারণত প্রধানমন্ত্রী বা সেনাপ্রধান তারা কোনো দেশ সফরে গেলে ফিরে আসলে বা যাওয়ার আগে তারা রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেন, কিন্তু এটা ডক্টর ইউনূস মানেন না। কারণ ডক্টর ইউনূস মনে করেন যে রাষ্ট্রপতি হিসেবে যে বসে আছে সেই চুপ্পু, সে হচ্ছে ফ্যাসিবাদের দোসর, সুতরাং তার সঙ্গে কথা বলার কোনো যৌক্তিকতা নাই। যুক্তি আছে, সত্য কথা, কিন্তু জেনারেল ওয়াকার মনে করেন যে রাষ্ট্রপতি পদে যেই বসুক না কেন, যেহেতু এটা একটা সাংবিধানিক পদ, আমাকে দেখা করতে হবে। সুতরাং এই চীন সফরের যে আউটকাম, এই আউটকাম নিয়ে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করেছেন। এখন সেনাপ্রধান যখন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসলেন, তখন এই চীন সফর ছাড়াও আরো অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যেমন সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী কর্তৃক ডাকসু সাবেক ভিপি নুরুল হক নুরের উপর যে পৈশাচিক হামলা চালানো হয়েছে, এখনো নূর কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সুতরাং সরকার বলেছে যে এই ঘটনার একটা বিচার বিভাগীয় তদন্ত করে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। তখন সেনাপ্রধানও বলেছেন যে ঠিক আছে, আপনি তদন্ত কমিটি গঠন করুন এবং সেনাবাহিনী ওই তদন্ত কমিটিকে সর্বাত্মক সহায়তা করবে এবং যারা যারা দোষী তাদের সামরিক আইনে বিচার হবে। এবং সম্প্রতি আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা করেন এবং নির্বাচন নিয়ে আলোচনা করেন। নির্বাচনে আসলে সেনাবাহিনী কি কি ভূমিকা পালন করতে পারে, বিশেষ করে ওয়াকারুজ্জামান বলেন যে আমাদের যে কোনো মূল্যেই হোক নারী ভোটারদের উপস্থিতি নিশ্চিত করতে হবে, যাতে 100% নারী ভোটার ভোট দিতে আসে। তো এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেনাপ্রধান ডক্টর ইউনূসকে বলেছেন যে দেখুন, আপনি সরকার প্রধান আর আমি সেনাবাহিনীর প্রধান, আমার কাজই হচ্ছে আপনাকে সহযোগিতা করা। সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় নানা ধরনের গুজব আছে যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, জরুরি অবস্থা হবে ইত্যাদি ইত্যাদি। এগুলো কিছুই হবে না। আমি কখনোই ক্ষমতা নেব না, ক্ষমতা আমি চাইও না। এমনকি যদি আমার কোনো স্টাফও চায় ক্ষমতা নিতে, আমি সেটাও প্রতিহত করব। সেনাবাহিনী বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে চায় না। আমরা আপনাকে সহযোগিতা করব, আপনি আপনার কাজ চালিয়ে যান, আপনি কোনো গুজবে কান দিবেন না। সরকার পরিচালনায় আমরা আপনাকে সহযোগিতা করতেই আছি এখানে। তখন ডক্টর ইউনূস সেনাপ্রধানকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তারপর গেলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে। সেখানে গিয়ে রাষ্ট্রপতির কাছে চীন সফরের যে আউটকাম এবং সেনাবাহিনীর আধুনিকীকরণে চীনের যে সহায়তার আশ্বাস, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
এবং এই রাষ্ট্রপতি চুপ্পুর কাছে যাওয়ার খবর শুনিয়ে একটা গুঞ্জন ছড়িয়ে পড়ে যে হয়তো রাষ্ট্রপতি চুপ্পুকে সেনাপ্রধান বলতেছেন জরুরি অবস্থা জারি করার কথা, এবং অনেক ইউটিউবারের কথা বলেছেন। তখন আমি বলেছি, দেখুন, আমাদের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শুধু দুইটা কাজ করতে পারে, একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ করতে পারে, আরেকটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করতে পারে। এছাড়া প্রত্যেকটা ক্ষেত্রে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করতে হয়। আর আমাদের বর্তমান প্রধানমন্ত্রীকে, আমাদের ডিফেক্টো প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর ইউনূস। সুতরাং তার কথা ছাড়া জরুরি অবস্থা জারি করা সম্ভব না। জরুরি অবস্থা দুইভাবে জারি হতে পারে। এক হচ্ছে সংসদে পাশ হলে, প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীর এমপিরা পাশ করলে, আর দ্বিতীয়ত যদি সংসদ না থাকে তাহলে মন্ত্রিসভা পাশ করতে পারে। যেমন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা বসে সিদ্ধান্ত নিল যে জরুরি অবস্থা অমুক দিনের অমুক তারিখ থেকে এত দিনের জন্য কার্যকর করা হবে, তখন এটাকে গেজেট আকারে প্রকাশ করে মন্ত্রী পরিষদ সচিব সই করে এটা রাষ্ট্রপতির কাছে পাঠায়, তখন রাষ্ট্রপতি সাইন করে। আর যদি সাইন নাও করে তাও সমস্যা নাই, রাষ্ট্রপতি যদি কোনো ব্যাপারে সাইন না করে তাহলে 21 দিন পর তিনি সাইন করেছেন বলে ধরে নেওয়া হয়। রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই নেই। আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর তো গাটসও নাই যে সে জরুরি অবস্থা ঘোষণা করবে। তো এখন এই সমস্ত কথাবার্তা যারা ছড়ায় তারা আসলে একটা প্যানিক সৃষ্টি করতে চায়, মূলত এটা কিছুই না। এবং আমরা আশা করি যে বাংলাদেশে যত অস্থিরতা হোক না কেন সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করার সম্ভাবনা জিরো। বিশেষ করে যতদিন সেনাবাহিনীর প্রধান হিসাবে জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব পালন করে ততদিন পর্যন্ত বাংলাদেশে সেনা শাসন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আমরা ভাগ্যগুণে এমন একজন সেনাপ্রধান পেয়েছি। এখন সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে বিএনপি এবং জামাতের দ্বন্দ্ব। আজকে বিকালে জামাত মিটিংয়ে বসেছে, মিটিংয়ে বসে সিদ্ধান্ত নিয়েছে যে তারা পিআর এর ক্ষেত্রে কোনো ছাড় দিবে না, পিআর হবেই এবং পিআর এর মাধ্যমে নির্বাচন হতে হবে। এর জন্য তারা আন্দোলন করবে, নির্বাচন বয়কট করবে, প্রয়োজন নির্বাচন ভণ্ডুল করবে, তবুও তাদের পিআর সিস্টেম চাই। ওদিকে বিএনপি বলতেছে না, আগে সিস্টেমেই ভোট হবে, আগে সিস্টেমেই থাকবে। জামাত চায় নতুন সংবিধান, বিএনপি চায় পুরান সংবিধান, কারণ বিএনপি বলতেছে এটা মুক্তিযুদ্ধ চেতনার সঙ্গে সাংঘর্ষিক, সম্মানের সংবিধান চেঞ্জ করা। এবং এনসিপি জামাত চায় জাতীয় পার্টি নিষিদ্ধ, আর বিএনপি বলতেছে না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না। যেমন আজকেও দেখলাম আমরা জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য সকল দলের লোকজন এক হলো, বিএনপির হাবিবুন নবী খান সোহেলও ছিল, কিন্তু যখন বলল জাতীয় পার্টির বিচার করতে হবে তখন সবাই একমত, বিএনপিও একমত। কিন্তু যখন বলল যে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে তখন হাবিবুন নবী সোহেল বলতেছে আমি এর ভিতরে নাই। তো এরকম মতভেদ, মতানৈক্য তীব্র আকার ধারণ করতেছে। এখন এটা কিভাবে সামাল দিব আমি জানি না। মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি আজকে বৈঠক করেছেন সিইসির সঙ্গে। বৈঠকের পর তিনি সাংবাদিকদের বলেছেন যে খুবই গুজব ছড়ানো হচ্ছে যে আমেরিকা এটা করতেছে ওটা করতেছে, আমরা শুধু বলতেছি আমেরিকা কিছুই করতেছে না, আমেরিকা শুধু রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করতেছে যাতে একটি সুষ্ঠু নির্বাচন হয়, কারণ at the end of the day Bangladesh পরিচালনা করবে পলিটিশিয়ানরা। এর বাইরে আপনারা কোনো গুজব একান দিবেন না, আমেরিকার কোনো স্বার্থ এখানে নেই।
তো এটা বলেছেন মার্কিন রাষ্ট্রদূত। এবং অনেকেই বলতেছেন যে যেহেতু পিটার হাস এখন ঢাকায় এবং যেহেতু তিনি বিএনপি, জামাত সহ সকলের শ্রদ্ধার পাত্র, তাকে দিয়ে একটা চেষ্টা করানো হতে পারে যাতে আসলে একটা সমঝোতায় পৌঁছানো যায়। কারণ নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, যদি এর ভিতরে সমঝোতা না হয় তাহলে কিন্তু দেশ কোন দিকে যাবে বলা মুশকিল। হাসিনার আমলে এই বিএনপি জামাত শুধু একটি তত্ত্বাবধায়ক সরকারই চেয়েছিল। এখন এই তত্ত্বাবধায়ক সরকার পাওয়ার পরে এখন আরো কত মানে চাওয়া, পিআর, নতুন সংবিধান, জুলাই সনদ, গণপরিষদ নির্বাচন, মানে অনেক কিছু। এগুলোর কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না। আমি মনে করি পুরাতন পদ্ধতিতেই এই সামনে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। কারণ দেশে যে অস্থিরতা, আইন শৃঙ্খলার যে অবনতি এবং সরকারের যেই পদে পদে ব্যর্থতা, এগুলো থেকে দেশকে মুক্ত করতে হলে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। এবং এই গণতান্ত্রিক সরকার যাতে আসে, যাতে নির্বাচন সুষ্ঠুভাবে হয়, এজন্য সর্বত সহায়তার আশ্বাস দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এবং এই আশ্বাস দেওয়ার জন্যই তিনি আজকে ডক্টর ইউনূস এবং রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে দেখা করেছেন। ধন্যবাদ।